শোনো, আমরা ঘামাই না? আমাদের নবীজিও কিন্তু ঘামাতেন। আমরা ঘামাইলে কি হয় জানো? আমরা খেলতে গেছিলাম না ওই দিন, কি হয়েছিল সেদিন? খেলতে গেলে যখন ঘামায়া যায় তখন আমাদের গেঞ্জি ভিজে গেছিল না ঘামে? তারপরে কি সুঘ্রাণ আসছিল না গন্ধ হয়ে গেছিল? আমরা চেঞ্জ করে ফেলছি না সেটা? কেন চেঞ্জ করে ফেলছি? কারণ সেটা কি হয়ে গেছে? গন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী উনিও ঘামাতেন, কিন্তু উনি যখন ঘামাতেন ওনার গায়ের ঘামের অনেক সুঘ্রাণ ছিল। কি ছিল? দুর্গন্ধ ছিল না, সুঘ্রাণ ছিল। আমাদের আম্মু জান উম্মাহাতুল মুমিনিন, আমাদের আম্মু জানরা কি করতো জানো? অর্থাৎ আমাদের নবীর আমাদের নবীর সন্তানের মারা কি করতো জানো? শিশি আছে না, শিশি, বোতল ছোট ছোট, এই বোতলগুলো নিয়ে যখন আল্লাহ রাসূল ঘামাতেন, নবীর শরীর দিয়ে যখন ঘাম বের হতো, সেগুলি সুন্দর করে শিশিতে ভরে রেখে দিত। কি করতো? তোমরা পারফিউম দিয়ে আসো না বাসা থেকে, সেন্ট আতর ব্যবহার করো না, ওই যে তখন সেগুলি কি করতো? কোনো বিয়ের সময় অথবা কোনো অনুষ্ঠানে সেটা আতর হিসাবে ব্যবহার করতো। কি হিসাবে ব্যবহার করতো? সুবহানাল্লাহ বলবা না তোমরা? হ্যাঁ, আমাদের নবী যদি কোনো রাস্তা দিয়ে যেত তাহলে সেই রাস্তায় আতরের ঘ্রাণে, ওই যে গামের সুন্দর সুঘ্রাণ, সেই ঘ্রাণে একদম মুখরিত হয়ে যেত। বুঝছো কি বলছি? তো আমরা সেই নবীর উম্মত। আমরা সেই কোন নবীর উম্মত? সেই নবীর উম্মত। সবাই বলো আলহামদুলিল্লাহ।